Hello বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, Ajke ami banabo white sauce pasta, তাও বানাবো খুবই কম উপকরণ দিয়ে আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে বানাবো। আর এটাতে খেলে কোনো ফ্যাট হবে না বা কোনো ক্ষতিও হবে না। তো চলুন দেখতে থাকি এটা আমি কি করে বানাই। তো রেসিপিটি বানানোর জন্য দেখুন এখানে পাস্তাগুলো নিয়েছি। এই পাস্তাগুলো এখন আমি সেদ্ধ করে নেব। তো pasta সেদ্ধ করার জন্য বন্ধুরা আমি এখানে উনুনে কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। সাদা তেল দেওয়ার পরে জলটা আর একটু ফুটার পরে আমি দিয়ে দিলাম পাস্তাগুলো ঢেলে। এবার পাস্তাটাকে সেদ্ধ করে নিয়ে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, পাস্তাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। পাস্তাটা শক্তও রাখা যাবে না, বেশি সেদ্ধও করা যাবে না। তো পাস্তাটা সেদ্ধ করার পরে নামিয়ে নিয়ে একটু ঠান্ডা জল দিয়ে আমি ধুয়ে নিলাম। উনুনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম বাটার। আমি খুবই কম উপকরণ দিয়েই এটা বানাবো। তো বাটারটাকে এবার আমি কড়াইয়ে ছড়িয়ে দিচ্ছি। আর এত কম উপকরণ দিয়ে আমি বানানোর পরে জিনিসটা খেতে যে এতটাই টেস্টি হয়েছে, তো এইভাবে বানিয়ে কিন্তু আপনাদের বাচ্চাদের টিফিনে দিতে পারেন, নিজেরাও টিফিন করতে পারেন। খুবই ভালো একটি রেসিপি। এবার দিয়ে দিলাম কিছুটা গাজর। তো গাজরগুলো দেখুন এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো গাজরটাকে আমি কিছুক্ষণ ভেজে নেব। 3-4 মিনিটের মতো ভেজে নিয়ে গাজরে দিয়ে দিলাম লবণ। সামান্য পরিমাণ লবণ দেওয়ার পর এবার দিয়ে দেবো টুকরো করে রাখা পেঁয়াজগুলো। আর পেঁয়াজগুলো দেখুন এরকম পাটগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ক্যাপসিকাম। দেখুন একইভাবে কেটে নিয়েছি আমি সবগুলো জিনিস। দিয়ে দিলাম সামান্য পরিমাণ কাঁচা লঙ্কা। তো এই লঙ্কাটাকে আপনারা স্কিপ করতে পারেন, লঙ্কাটা যারা ঝাল না খায় তারা দিবেন না। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। সবজিটা ভাজা হতে থাকুক, আর এদিকে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কিছুটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো খোলাতে আমি ভেজে নিয়েছি। তো এগুলো এখন হাত দিয়ে গুঁড়ো করে নেব। আমি ঘরে থাকা উপকরণগুলো দিয়েই বানিয়ে নিচ্ছি। তো দেখুন লঙ্কাগুলো খুব সুন্দর করে গুঁড়ো করে নিয়ে নিলাম। এবার এখানে কিছুটা লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। এভাবে দিলে কিন্তু সেন্টটা খুব সুন্দর হয়।
বন্ধুরা, লঙ্কাটা দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার কিন্তু ভাজাটা কমপ্লিট। এবার এটাকে নামিয়ে দেব। নামিয়ে নেওয়ার পর আমি অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। তো আপনারা চাইলে একই কড়াই বানিয়ে নিতে পারেন। তো এই কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা বাটার। বাটারটাকে গলিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা টুকরো করা রসুন। এবার রসুনটাকে একটু ভেজে নেব। বন্ধুরা, রসুনটাকে 1 মিনিটের মতো ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম কিছুটা ময়দা। চা চামচের 3 চামচের মতো আমি ময়দা দিয়ে দিলাম। ময়দাটাকে আরও 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়ে এবার এর সঙ্গে দিয়ে দিব দুধ। তো দুধটা আমি জাল করে নেইনি, আপনারা চাইলে দুধটাকে জাল করে নিতে পারেন। তো এখানেই তো জাল হয়ে যাবে, যার ফলে দুধটা জাল করে নিইনি। এবার ময়দাটাকে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে, একটুকু যেন দানা দানা না থাকে। খুব সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেল। এখানে দিয়ে দিলাম সেই লঙ্কাটা ভেজে নিয়েছিলাম, সেই লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা অরেগানো। এবার ভালো করে একটা ক্রিম তৈরি করে নিতে হবে। সামান্য পরিমাণ লবণও দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পর দুধের সঙ্গে ময়দাটাকে আরও 3 থেকে 4 মিনিট জাল করে নিলাম। এবার আমি পাস্তাগুলো দিয়ে দেব। তো আপনারা যদি বেশি ক্রিমি রাখতে চান তাহলে আপনারা এখানে দুধটা বেশি দিবেন, দুধ ময়দাটা বেশি দিবেন। তো অত ক্রিম ভাবটা আমি বেশি রাখবো না, যার ফলে আমি অল্প দুধ দিলাম। আর ময়দাটা কিন্তু বেশ ভালো করে ভেজে নিতে হবে বাটারে, তাহলে কিন্তু খেতেও টেস্ট হবে আর দলা পাকবে না। দুধটা জাল করার সময় দলা পাকবে না। পাস্তাগুলো দিয়ে যেই সবজিটা ভেজে রেখেছিলাম সেই সবজিটাও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার বন্ধুরা, গ্যাসের ফ্লেমটিকে কমিয়ে দিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো আমি জাল করে নেব। এবার যেই লঙ্কার গুঁড়োটা দিয়েছি তাতে হয়তো ঝাল হতে পারে, তো ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তো এই চিনিটাকে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে চিনিটা দিলে কিন্তু খেতে দারুণ হয়। তো বেশ সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব।
একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন। তো বন্ধুরা, এই রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, ঘরোয়া পদ্ধতিতে এই পাস্তার রেসিপিটি বানালাম, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।